ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত পঞ্চবদ্রী নামে পরিচিত পাঁচটি মন্দিরের মধ্যে অন্যতম বিখ্যাত একটি পবিত্র মন্দির হল বদ্রীনাথ মন্দিরটি। হিমালয়ের দেবভূমি নামে পরিচিত উত্তরাখণ্ড রাজ্যের সুদূর বিস্তৃত হিমালয় পর্বতমালার কোলে সমুদ্র সমতল থেকে প্রায় 10,826 ফুট উচ্চতায় অবস্থিত ভগবান বিষ্ণুর এই পবিত্র মন্দিরটি। উত্তরাখণ্ড রাজ্যের বিখ্যাত ছোট চারধাম যাত্রার মধ্যে খুবই জনপ্রিয় একটি যাত্রা হল বদ্রীনাথ ধামের দর্শনের যাত্রা। কথিত আছে এ স্থানে ভগবান বিষ্ণু নিজে কঠোর তপস্যা করেছিলেন এবং বদ্রীনাথে দর্শনে আসা ভক্তদের বিশ্বাস ভগবান বিষ্ণুর এই পবিত্র মন্দির দর্শন করে বহু জন্মের পাপ থেকে মুক্তি লাভ করা যায়। বদ্রীনাথ মন্দির সম্পর্কে আরও অজানা তথ্য এবং পৌরাণিক কাহিনী জানতে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। নমস্কার বন্ধুরা, হিস্ট্রি এক্সপ্লেন জিরোতে আপনাদের স্বাগতম। হিমালয়ে প্রাচীন স্থাপত্যশৈলীতে নির্মাণ করা বদ্রীনাথ মন্দিরটি আনুমানিক অষ্টম শতাব্দীতে ধর্মগুরু শঙ্করাচার্য দ্বারা নির্মাণ করা হয়েছিল। শালগ্রাম শিলা দিয়ে নির্মাণ করা ভগবান বদ্রীনাথের মূর্তিটি চতুর্ভুজ ধ্যানের আকারে মূল গর্ভগৃহে স্থাপিত। বিভিন্ন পৌরাণিক গ্রন্থ যেমন ভাগবত পুরাণ, স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ এমনকি মহাভারতের মতো ধর্মীয় গ্রন্থে বদ্রীনাথ মন্দিরের উল্লেখ রয়েছে। চারধামে সকল মন্দিরগুলির মধ্যে একমাত্র বরফের চাদরে মোড়া বদ্রীনাথ মন্দির বছরে 6 মাস ভক্তদের জন্য খোলা থাকে, আর বাকি 6 মাস অতিরিক্ত তুষারপাতের জন্য বন্ধ থাকে। ভগবান বিষ্ণুর বদ্রীনাথ মন্দিরটি পঞ্চবদ্রীর পাশাপাশি হিন্দুদের বিখ্যাত চারধাম মন্দিরগুলির মধ্যেও অন্যতম। বদ্রীনাথ মন্দির ছাড়া চারধামের বাকি বিখ্যাত মন্দিরগুলি হল দ্বারকাধাম, জগন্নাথ ধাম পুরী ও রামেশ্বরম। মন্দিরটির নাম কেন বদ্রীনাথ হলো? বিভিন্ন পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান বিষ্ণু বর্তমান মন্দির স্থানে আসেন কঠোর ধ্যান বা তপস্যা করার জন্য এবং তিনি এই জায়গাটির সুন্দর ও শান্ত পরিবেশের প্রভাবে কঠোর তপস্যা করতে শুরু করেন। একটা সময় শ্রী বিষ্ণু ভগবান তার ধ্যানে এতই মগ্ন হয়ে যায় যে তার চারপাশের পরিবেশের পরিবর্তন, চরম শীত, বরফপাত, প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুরই অনুভব করতে পারছিলেন না। সে সময় ভগবান বিষ্ণু সহধর্মী দেবী লক্ষ্মী তার স্বামীকে হিমালয়ের এই চরম আবহাওয়া থেকে সুরক্ষিত করতে দেবী স্বয়ং নিজেকে বদ্রী গাছের রূপে পরিণত করে তাকে রক্ষা করতে থাকে। ভগবান বিষ্ণু তার প্রতি দেবী লক্ষ্মীর ভালোবাসা ও ভক্তিতে প্রসন্ন হয়ে স্থানটির নাম দেয় বদ্রিকাশ্রম।
এর পাশাপাশি স্থানীয় লোকমুখে প্রচলিত অপর একটি পৌরাণিক কাহিনী অনুসারে একটা সময় এই এলাকায় ভগবান শিব ও মাতা পার্বতী আসেন ধ্যান করার উদ্দেশ্যে। যখন শিব আর পার্বতী দুজনই ধ্যানে মগ্ন ছিল, তখন ভগবান বিষ্ণু এই স্থানের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ছোট এক বালক রূপে মহাদেব ও পার্বতীর সামনে উপস্থিত হয়ে তিনি তাদের কাছে এই স্থানে ধ্যান করবে বলে অনুরোধ করেন। তখন মহাদেব ও মাতা পার্বতী বালকরূপী ভগবান বিষ্ণুর উদ্দেশ্য বুঝতে পেরে সেখান থেকে হিমালয়ে চলে যান। আর তারপরে শ্রী বিষ্ণু এ স্থানে একটি বদ্রি গাছের নিচে বসে কঠোর তপস্যা করেন। মহাভারতের যুদ্ধের পরে পাণ্ডবরাও গিয়েছিলেন বদ্রীনাথ মন্দিরটি দর্শন করতে এবং বলা হয় যে স্বর্গে যাবার আগে শেষবারের মতো পাণ্ডবরা এই বদ্রীনাথ মন্দিরটি দর্শন করেছিল। কিংবদন্তি বদ্রীনাথ মন্দির সম্পর্কে আরও অনেক পৌরাণিক সব কল্পকাহিনী প্রচলিত রয়েছে, যার মধ্যে শ্রী বিষ্ণু ভগবানের মানব অবতার নরা ও নারায়ণের দ্বারা বদ্রীনাথ দেবতাকে উৎসর্গ করা মন্দিরটির গল্প অন্যতম। ভগবান বিষ্ণুর 108টি দিব্যস্থানের মধ্যে অন্যতম হলো এই বদ্রীনাথ মন্দিরটি। বিভিন্ন পৌরাণিক তথ্য অনুসারে বলা হয় যে অষ্টম শতাব্দীর দিকে এ স্থানে বৌদ্ধদের আধিপত্য ছিল। মন্দিরটিতে তখন বৌদ্ধরা শালগ্রাম পাথরের দ্বারা নির্মিত বিষ্ণু ভগবানের মূর্তিটিকে বুদ্ধ মূর্তি রূপে পূজা করত এবং পরে যখন ধর্মগুরু শঙ্করাচার্য সে স্থানে উপস্থিত হয়, তখন স্থানীয় বৌদ্ধরা মূল মূর্তিটিকে একটি তপ্তকুণ্ডের জলে ফেলে দিয়ে তিব্বতে পালিয়ে যায় এবং পরবর্তী সময়ে গুরু শঙ্করাচার্য দ্বারা পুনরায় ভগবান বিষ্ণুর মূর্তিটি উদ্ধার করে মূল মন্দিরে স্থাপন করা হয়। এর পাশাপাশি স্থানীয় মানুষ ও বিভিন্ন পৌরাণিক তথ্য অনুসারে বদ্রীনাথ মন্দিরের মূর্তিটি নাকি ভগবান স্বয়ং নিজে এ মন্দিরে প্রতিষ্ঠা করেছিল।